আজকের রান্নাঘরটা আমার কর্তামশাই নিয়ে নিয়েছে। বললো আমাকে রেস্ট করতে, সেই নাকি আজকে রান্না করবে। বললো আমাকে কিচ্ছু বলবে না, আমি আমার মতো রান্না করব। আমি বললাম ওকে স্যার। তারপরে আমার কর্তামশাই রান্না করছেন, বুঝিয়ে নিয়েছে কি রান্না করছে। এখানে ফার্স্টে হাফ পেঁয়াজ কুচি দিয়ে দিল আর হাফটা পরে ভাজবে। তারপরে দিয়ে দিল আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিল হলুদ গুঁড়ো, অল্প নুন। নুন দিয়ে তারপরে দিয়ে দিল সর্ষের তেল। নুনটা কিন্তু অল্পই দেবে, নাহলে কিন্তু জল কেটে যাবে। তারপরে এটাকে ভালোভাবে মাখতে হবে, এমনভাবে মাখবে যেন মাংস আর পেঁয়াজের গায়ে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। তারপরে এটা হাতে টাইম থাকলে এক ঘন্টা, নালে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবে। আচ্ছা, প্রথমে কিন্তু টমেটো কুচিটা এখানে দেবে না। পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখার পর এখানে দিয়ে দিয়েছে আমার কর্তামশাই একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছিল, কুচিয়ে নিয়ে সেটাকে দিয়ে দিয়েছিল মাংসটা পনেরো মিনিট মেখে রাখার পর। তারপরে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিল খানিকক্ষণ। হুম, কারণ নুন টমেটো পড়লে জল কেটে যায়, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু ভালো হয় না। আচ্ছা, আলুটা সেরমভাবে ভাজা এখানে দেখালাম না। আলুটা এখানে কর্তামশাই ভেজে নিয়েছিল, বেশ বড় বড় পিসি করেছিল, কিন্তু মটনের ঝোল করছে তো আলুটা একটু বড় হলে ভালো লাগে। এবার আমার কর্তামশাই বুঝে গেছে আমি ভিডিও করছি, এতক্ষণ কিন্তু বোঝেনি। তারপরে সর্ষের তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দিল, আর দিল দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ। যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দিল পেঁয়াজ, হাফ যে পেঁয়াজটা রেখেছিল পেঁয়াজটা। এবার পেঁয়াজটা কিন্তু এখানে লাল লাল করে ভাজতে হবে। হুম, লাল লাল করে ভেজে যখন সুন্দর ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে এখানে ম্যারিনেট করে যে মাংসটা রেখেছিল সেই মাংসটাকে দিতে হবে। এখানে সাড়ে সাতশো গ্রাম মাংস নিয়ে নিয়েছে, আর পেঁয়াজ নিয়ে নিয়েছে আড়াইশো গ্রামের থেকে একটু কম, মোটামুটি আড়াইশো গ্রাম ধরো বা আড়াইশো গ্রামের থেকে অল্প একটু কম। আর আদা বাটাটা বেশি পড়বে রসুনের থেকে, আর ঝালটা তোমাদের মতো করে খেও।
আজ বোর বার্থডে, সারা বছর আমাকে রান্না করে খাওয়ায় ভালো মন্দ হেভি হেভি টেস্টি খাবার। তাই মেয়ে প্ল্যান করেছিল, পাপা আজকে মাকে আমি আর তুমি রান্না করে খাওয়াবো। তা মেয়ে সব কাটাকুটি করে দিল, ও তো আর মাংসটা রান্না করতে পারে না, তাই এটার দায়িত্ব আমার ঘাড়ে পড়লো। তা এখন রান্না করছি, বউকে রান্না করে খাওয়াবো।
কথা বলতে বলতে দেখো এখানে সুন্দর মাংসটা কষে গেছে, জলটাও টেনে এসছে, বেশ গন্ধ বেরোচ্ছে। এবার এটা পনেরো মিনিটের জন্য কম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পরে ফিরে এলাম, বাহ সুন্দর গন্ধ বেরোচ্ছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল, একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। হুম, এটা কিন্তু ঝোল হবে, আজকে কষানো করছি না, ঝোল দেখাচ্ছি। আর শীতকালে এই গরম গরম ঝোল জাস্ট দারুণ লাগে। তারপরে একটু নেড়ে নিয়ে এটাকে আধ ঘন্টার জন্য একদম কম করে রেখে দিতে হবে। মটনটা একটু সেদ্ধ হতে টাইম লাগে। হুম, আধ ঘন্টা পর ফিরে এলাম, ফিরে এসে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এইট্টি পার্সেন্টের মতো আমার কুক হয়ে গেছে। তারপরে নাড়িয়ে রেখে এটা আরও পনেরো মিনিট কম করে ঢাকা দিয়ে রেখে দিলাম। পনেরো মিনিট পরে ফিরে এলাম, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার গরম মশলা দিয়ে পরিবেশন। বিশ্বাস করো জাস্ট ফাটাফাটি খেতে হয়েছিল।
হয়ে গেল আমার মটন, জানি না কেমন হয়েছে, খেয়ে বলতে পারবে আমার বউ আর মেয়ে।
এই ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি, তোমরাও কিন্তু বানিয়ে খেও, জাস্ট ফাটাফাটি হয়েছিল। তাহলে আজকে রাখলাম এই পর্যন্ত।